Hello. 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 আমি দশ সেকেন্ড একটু সময় দিচ্ছি আমি অন্য কোর্টে মামলা করছিলাম আমি শুনলাম আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি হিসেবে এখানে বাংলায় প্রসিডিং করা হচ্ছে আমি না সাহেবদের জন্য ওই সাহেব যদি পারে আমি পারে পারবো একই সাহেব একই সাহেব সাহেবদের জন্য আমি মাতৃভাষা দিবসের শুভেচ্ছা জানানোর জন্য এবং এই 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 ভাষা তো আমরা আস্তে আস্তে ভুলতে শিখে যাচ্ছি প্রায় আমি শুভেচ্ছা জানানোর জন্য আর পৃথিবীর কোন জাতি নিজের ভাষার জন্য এমন আন্দোলন করেছে তাও জানা যায় না আপনি বলবো আমি গত বর্ষ পড়ছিলাম রবীন্দ্রনাথের জাতীয়তাবাদ বাবা পড়ে দেখবে

प्रोफेशनल लैंग्वेज दी बाबूज टू दी बाबूज त हम आय गालि गालि কই নিজে গালি গালি খাচা আমার দি बाबूज নাও আপাতত কি শুরু আপাতত যদি বেশে পলে তো নিজেই গালি গালি কইছে নিজে কি আমি কি করব सॉरी